আজ আমরা দেখব কোরিয়ার বিখ্যাত অভিনেতা Don Lee অভিনীত the round up মুভির গল্প। এই মুভিতে Don Leeর প্লে করা ডিটেকটিভ চরিত্রটি বিশ্বব্যাপী অনেক বিখ্যাত। মুভির গল্পে দেখানো হয়েছে কিভাবে ভিয়েতনামের একজন সিরিয়াল কিলার সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন দেশ যেমন কোরিয়া, ফিলিপিন ও কম্বোডিয়া থেকে আগত ট্যুরিস্টদের ধরে ধরে কিডন্যাপ করে এবং পরবর্তীতে মেরে ফেলে। আর এই ক্রিমিনালকে ধরা নিয়ে এগিয়ে যায় মুভির গল্প। এর পাশাপাশি ভিয়েতনামের আইন ব্যবস্থার একটা ভয়ঙ্কর রূপও আমরা এই মুভিতে দেখতে পাই। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই কোরিয়া থেকে ভিয়েতনামে আসা চই নামের একজন ট্যুরিস্ট শহরের কাছে একটি শস্য ক্ষেত্রে আসে। মূলত তার পরিকল্পনা হলো সেখানে একটি রিসোর্ট তৈরি করা। তবে যে ট্যুর এজেন্ট তাকে এখানে নিয়ে এসেছে সে মূলত চইকে একজন কার রেন্টাল ব্যবসায়ীর সাথে দেখা করার কথা বলে নিয়ে এসেছে, কারণ সেই ব্যবসায়ী নাকি চইয়ের সাথে দেখা করার জন্য অনেক আগ্রহী। তো তাদের কথাবার্তা চলতে চলতে সেই ব্যবসায়ীর গাড়িও তাদের সামনে চলে আসে। গাড়ি থেকে দুইজন লোক বের হয়ে এসে চই ও তার ট্যুর এজেন্টকে welcome জানায় এবং চইকে বলে গাড়িতে গিয়ে বসতে। গাড়ির দরজা খুললে এই মুভির মেইন ভিলেন ক্যাংকে দেখা যায়, যে মূলত একজন কুখ্যাত কিডন্যাপার। তবে এসব বিষয়ে না জানা চই গাড়িতে ঢুকে ক্যাংয়ের সাথে কথা বলতে থাকলে হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই ক্যাংয়ের দলের একজন লোক ইচ্ছে মতো চইকে মারা শুরু করে। চই তখন ব্যথায় চিৎকার শুরু করে এবং তাকে এভাবে মারার কারণ জানতে চাইলে ক্যাং একটা চাকু দিয়ে চইয়ের গাল কেটে দেয় এবং বলে যে চইকে তারা কিডন্যাপ করেছে। এখান থেকে সিন শিফট হয় দক্ষিণ কোরিয়াতে। সেখানে দেখা যায় সিউল শহরে মেন্টাল অ্যাসাইলাম থেকে পলাতক একজন যুবক একটি সুপারমার্কেটের লোকজনকে জিম্মি করে রেখেছে। তবে সে কি চাচ্ছে তা কেউ বুঝতে পারছে না। এমনকি যুবকের হাতে ছুরি থাকায় কেউ তার কাছেও আসতে পারছে না। সেখানে থাকা দুইজন ইন্সপেক্টর ডং এবং হংও চেষ্টা করছে যুবকের কাছে যাওয়ার, কিন্তু তারাও পারছে না। এর মধ্যে পুলিশ ক্যাপ্টেন জিওন স্পটে চলে আসে এবং জিজ্ঞেস করে ডিটেকটিভ শিওক কোথায়। উত্তরে ডং জানায় সে ফোন ধরছে না। তবে এরই মধ্যে এই মুভির প্রধান চরিত্র ডিটেকটিভ শিওক সেখানে চলে আসে এবং সে সামনে থেকে ঢোকার চেষ্টা না করে বরং মার্কেটের পিছনের গেট দিয়ে চুপি চুপি ঢোকার চেষ্টা করে। কিন্তু তার বিশাল শরীরের জন্য পিছন দিয়ে ঢুকতে যেয়ে মার্কেটের ভেতরে থাকা একটা সেলফের সাথে তার ধাক্কা লাগলে শেলফটি পড়ে যায় আর ছুরি হাতে যুবকটি তাকে দেখে ফেলে। শিওক তখন তাকে শান্ত হতে বলে ধীরে ধীরে তার দিকে এগুতে থাকে, কিন্তু যুবকটি তাকে ছুরি হাতে শাসাতে থাকে। এক পর্যায়ে যুবকটি ছুরি মারতে উদ্যত হলে শিওক তাকে কৌশলে ঘুষি মারে এবং মাটিতে ফেলে হাত ভেঙে দেয়, আর সাংবাদিকরাও ছবি তুলতে থাকে। পরবর্তী দৃশ্যে দেখা যায় পুলিশ স্টেশনে ডিটেকটিভ শিওকের সবাই খুব প্রশংসা করছে, কারণ পত্রিকাতেও তার ছবি বেরিয়েছে। এর মধ্যে ক্যাপ্টেন জিওন রুমে প্রবেশ করলে তাকে দেখে সবাই চুপ হয়ে যায়। জিওন জানায় পুলিশ চিফ চাচ্ছে একটা জরুরি কাজে শিওককে ভিয়েতনামে যেতে হবে। শিওক ভিয়েতনামে যাওয়ার কারণ জানতে চাইলে জিওন বলে কোরিয়ার গার্বিং জেলায় জুয়েলারি ডাকাতি মামলার তিন আসামির মধ্যে একজন ভিয়েতনামে আত্মসমর্পণ করেছে, তাই সেখানে গিয়ে তাকে নিয়ে আসতে হবে। তো শিওক তার সাথে এমন একজনকে নিতে চায় যে ইংলিশ ভালো পারে। এখানে ক্যাপ্টেন জিওন জায়েদ খানের মতো ভুলভাল কিছু ইংলিশ বলে এবং জানায় এই তিন দিনের সফরে শিওকের সাথে সে নিজেই যাবে।
তো যেই কথা সেই কাজ, প্লেনে করে তারা চলে যায় ভিয়েতনামের হোমিচিন শহরে। তবে ইংলিশ বলতে না পারায় এখানে তারা বেশ সমস্যায় পড়ে। পরবর্তীতে সেখানে নিযুক্ত কোরিয়ার রাষ্ট্রদূত মিস্টার পার্ক আসেন তাদেরকে রিসিভ করতে। বিমানবন্দর থেকে বেরিয়ে তারা একটি রেস্টুরেন্টে যায় রাতের খাবার খেতে। সেখানে শিয়কের সাথে তার পূর্ব পরিচিত একজন ব্যক্তির দেখা হয়। লোকটি জিজ্ঞেস করলে শিয়ক তাকে মিথ্যা করে বলে তারা ঘুরতে এসেছে। তখন লোকটি জানায় এখানে ঘোরাফেরা করার ক্ষেত্রে সাবধান, কারণ এখানকার ক্রিমিনালদের উপর পুলিশের কোনো কন্ট্রোল নেই, সবাই মূলত নিজের খেয়াল খুশি মতো ঘুরে বেড়ায়। যাই হোক, শিয়ক সেখানকার পুলিশ স্টেশনে গিয়ে দেখে যে ভিয়েতনামে আসা অনেক ট্যুরিস্টদের মিসিং রিপোর্ট নোটিশ বোর্ডে টাঙানো। মিস্টার পার্কের কাছ থেকে জানা যায় বিগত এক মাসে প্রায় তিরিশ জনের মতো ট্যুরিস্ট মিসিং হয়েছে। এই মিসিংদের মধ্যে কেউ কেউ ফিরে আসে, আবার কাউকে পাওয়াই যায় না। তাদের এই কথাবার্তার মধ্যে জিয়ন কোরিয়ার সেই আত্মসমর্পণ করা অপরাধী জংকে রিসিভ করার জন্য কিছু ডকুমেন্ট সাইন করে। ডকুমেন্ট সাইন করার পর তাদেরকে জং এর সাথে দেখা করতে নিয়ে যাওয়া হয়। জিয়ন জংকে জিজ্ঞেস করে সে কেন পুলিশের হাতে ধরা দিয়েছে। উত্তরে জং বলে সে তার অপরাধের জন্য অনুতপ্ত, তাই সে ধরা দিয়েছে। তবে শিয়ক তার হাবভাব দেখে বুঝতে পারে সে মিথ্যে কথা বলছে, তাই সে সত্য বের করার জন্য রুমের সিসি ক্যামেরা ঢেকে দেয়। এরপর জংকে কিছু উত্তম মাধ্যম দিলে এক পর্যায়ে জং স্বীকার করতে বাধ্য হয় যে তার এক সহযোগী লি তাকে মারার চেষ্টা করছে, তাই তার থেকে বাঁচার জন্য সে ধরা দিয়েছে। এটা শুনে জংয়ের কাছ থেকে লিয়ের ঠিকানা নিয়ে শিয়ক ও জিয়ন যায় তার সাথে দেখা করতে, কিন্তু সেখানে গিয়ে তারা দেখে যে লিকে কারা যেন মেরে ফেলে রেখে গিয়েছে। ফলে তারা ফিরে এসে আবার জংয়ের সাথে দেখা করে এবং লি এর হত্যার খবর শুনে জং একদম চুপ হয়ে যায়। শিয়ক বুঝতে পারে যে জং এখনো অনেক কিছুই তাদেরকে বলেনি। শিয়ক তাই আবারও জংকে মারার ভয় দেখালে সে এবার সবকিছু খুলে বলতে থাকে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় জং আসলে চইয়ের সেই ট্যুর এজেন্ট, যাকে আমরা মুভির প্রথম সিনে দেখেছি। সে মূলত কুখ্যাত কিডন্যাপার ক্যাং এর সহযোগী ছিল। সে জানায় তারা ক্যাং এর সাথে মিলে চই নামের কোরিয়ান এক ট্যুরিস্টকে কিডন্যাপ করে। কিডন্যাপিং এর এক পর্যায়ে তাদের মধ্যে টাকা ভাগাভাগি নিয়ে তর্কাতর্কি হয় এবং তর্কাতর্কির এক পর্যায়ে সুযোগ বুঝে চই পালিয়ে যেতে ধরলে জংরা তাকে ধাওয়া করে আটকে ফেলে। চই তখন তাদেরকে টাকার লোভ দেখালে তারা তাকে ছেড়ে দিতে রাজি হয়, কিন্তু তখনই ক্যাং সেখানে এসে চইকে মেরে ফেললে তার দলের একজন এটা নিয়ে রাগারাগি করায় ক্যাং তাকেও মেরে ফেলে। শুধু তাই না, এরপর ক্যাং চইয়ের একটা হাত কেটে সেটা ছবি তুলে চইয়ের বাবাকে পাঠায় এবং পাঁচ মিলিয়ন ডলার মুক্তিপণ চায়। মুক্তিপণের টাকা পাওয়ার পর ক্যাং অস্বাভাবিক আচরণ শুরু করলে জং এবং লি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ক্যাং এর লোকজন যেহেতু তাদেরকে ফলো করছিল, তাই উপায় না দেখে জং পুলিশের কাছে ধরা দেয়। এমনকি জংকে কোরিয়ায় নিয়ে না গেলে যেভাবেই হোক ক্যাং তাকে মেরে ফেলবে। জং এর কাছ থেকে সবকিছু শুনে শিয়ক সিদ্ধান্ত নেয় যে তারা ক্যাং এর আস্তানায় গিয়ে বডিগুলো খুঁজে বের করবে। তবে ক্যাপ্টেন জিয়ন প্রথমে যেতে না চাইলেও সাহসী শিয়কের কারণে সেও যেতে বাধ্য হয়। এর মধ্যে দেখা যায় শিয়ক কোরিয়াতে তার সহকর্মী ইন্সপেক্টর হংকে ফোন করে বলে ক্যাং এর নামে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা এবং চই নামের কারো মিসিং রিপোর্ট কোনো পুলিশ স্টেশনে করা হয়েছে কিনা সে ব্যাপারে তথ্য জানাতে।
এরপর শিওক মিস্টার পার্কের কাছ থেকে জানতে পারে যে ক্যাং এর আস্তানা সার্চ করার ওয়ারেন্ট আসতে এক মাসের মতো সময় লাগবে। আইন ব্যবস্থার এরকম দুরবস্থা দেখে শিওক কোনো ওয়ারেন্টের তোয়াক্কা না করেই ক্যাং এর আস্তানার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু ক্যাং এর আস্তানায় এসে সঙ্গত কারণে সেখানে ক্যাংকে পাওয়া যায় না। তবে জং যেহেতু বলেছিল চই এবং ক্যাং এর সহযোগীর লাশ তারা মাটিতে পুঁতে রেখেছিল, তাই শিওক, ক্যাপ্টেন জিওন আর পার্ক মিলে মাটি খুঁড়ে লাশের খোঁজ করতে থাকে। মাটি খুঁড়তে খুঁড়তে এক সময় তারা লাশ পেয়েও যায়। শিয়ং তখন ক্যাং সম্পর্কে আরো কিছু জানার জন্য রেস্টুরেন্টে দেখা হওয়া তার সেই পরিচিত লোকটিকে ফোন দেয়। লোকটি জানায় তিন দিন আগে রাকু নামের একজন লোকাল ক্রিমিনাল ক্যাং এর খোঁজ করছিল। এরপর সে শিয়ককে রাকুর অ্যাড্রেস দিলে শিয়ক জিওনকে নিয়ে রাকুর অ্যাড্রেসে রওনা দেয়। দৃশ্য পরিবর্তন হয়ে হোমেচিন শহরের একটি লোকাল হোটেলের সামনে চলে আসে, যেখানে দুটো গাড়ি এসে থামে। গাড়ি থেকে নতুন একটি গ্যাং নামলে হোটেলের দোতলায় দাঁড়ানো এক যুবক হাত দিয়ে ইশারা করে তাদেরকে উপরে আসতে বলে। গ্যাংয়ের লিডার তার দলবল সহ উপরে এসে একটি রুমে তল্লাশি চালায়। এর মধ্যে লিডার সেই যুবকটিকে জিজ্ঞেস করে সে শিওর ক্যাংকে এখানে দেখেছে কিনা। যুবকটি বলে সে ক্যাংকে এখানে নিজ চোখে দেখেছে। এর মধ্যে গ্যাংয়ের একজন মেম্বার লিডারকে জানায় যে তারা টাকার ব্যাগটা পেয়ে গিয়েছে। টাকা পেয়ে লিডার কোনো একজনকে ফোন করে টাকা পাওয়ার খবরটা জানায়। এখান থেকে সিন শিফট হয় একটি লোকাল ক্যাসিনোতে, যেখানে শিওক আর জিওন উপস্থিত হয় রাকু নামে সেই ক্রিমিনালের খোঁজ করতে। সেখানকার একজন তাদের পরিচয় জানতে চাইলে জিওন পুলিশের কার্ড বের করে দেখায়। কার্ড দেখে কিছু লোক তাদের দিকে তেড়ে আসে মারার জন্য, কিন্তু শিওকের স্বভাব তো আমরা জানি, সে যথারীতি সবাইকে মেরে তক্তা বানানো শুরু করে। মারামারির এক পর্যায়ে তারা রাকুকে খুঁজে পায় এবং শিওক তাকে জিজ্ঞেস করে ক্যাংকে তারা কেন খুঁজছে। রাকু জানায় কোরিয়ার কিছু ভাড়া করা গুন্ডা তাদের হায়ার করেছিল ক্যাংকে খোঁজার জন্য। ক্যাংকে তারা পেয়েছে কিনা জানতে চাইলে সে একটি ছেলেকে দেখিয়ে বলে সে তাদেরকে নিয়ে গিয়েছিল। আর এই ছেলেটি হলো যাকে আমরা আগের দৃশ্যে দেখেছি একটি গ্যাংকে ক্যাংয়ের হোটেল রুমে নিয়ে যেতে। তো ছেলেটি এখানে শিওককেও ক্যাংয়ের হোটেলের ঠিকানা দিয়ে দেয়। এরপর দেখা যায় ঠিকানা নিয়ে শিওক আর জিওন ট্যাক্সিতে বসে ক্যাংয়ের হোটেলের দিকে রওনা দিয়েছে। পথে শিওক ইন্সপেক্টর হংকে আবারও ফোন দিয়ে জিজ্ঞেস করে চই আর ক্যাং সম্পর্কে তারা কিছু বের করতে পেরেছে কিনা। হং শিওককে জানায় ক্যাং সম্পর্কে এখনো খোঁজ চলছে, কিন্তু অবাক করার বিষয় হলো চইয়ের মিসিং রিপোর্ট কেউই থানায় লেখাতে আসেনি। শিওক তখন চইয়ের ফ্যামিলি সম্পর্কে জানতে চাইলে হং জানায় চইয়ের বাবা মিস্টার বেক একজন বিজনেস টাইকুন এবং প্রতিদিনই প্রায় মিলিয়ন ডলারের ডিল করে থাকে। এটা শুনে শিওক বুঝতে পারে যে তার মানে চইয়ের বাবাই ভাড়া করা গুন্ডা পাঠিয়েছে ক্যাংকে খুন করার জন্য। অন্যদিকে দেখা যায় সেই ভাড়া করা গুন্ডারা হোটেলে ক্যাং এর জন্য অপেক্ষা করছে। ক্যাং আর তার সহযোগী হোটেলে প্রবেশ করলে সবাই তাদের মারার জন্য পজিশন নেয়। তবে রুমে ঢোকার আগেই ক্যাং বুঝতে পারে তার রুমে কেউ লুকিয়ে আছে।
তো রুমে ঢুকতেই সবাই একে একে তাদেরকে অ্যাটাক করতে থাকে, কিন্তু ক্যাং আর তার সহযোগী খুবই ওয়েল ট্রেন্ড ফাইটার হওয়ার কারণে কেউই তাদের সামনে টিকতে পারে না। শেষে ক্যাং সেই লিডারের কাছে জানতে চায় যে তাদেরকে কে পাঠিয়েছে। লিডার প্রথমে বলতে না চাইলেও নৃশংস ক্যাং লিডারের মুখ থেকে কথা বের করেই ছাড়ে। লিডার জানায় চোয়ের বাবা মিস্টার বেক তাদের পাঠিয়েছে। ক্যাং তখন লিডারকে মেরে চোয়ের বাবাকে ফোন দিয়ে হুমকি দেয় যে তার থেকে নেওয়ার টাকা বেক ফেরত না দিলে সে কোরিয়া এসে তাকে মেরে যাবে। এটা শুনে মিস্টার বেক ফোন রেখে দেয়। এদিকে কিছুক্ষণ পরেই শিওক আর জিয়ন হোটেলে এসে পৌঁছে। রুমে ঢুকতেই তারা দেখতে পায় বেশ কিছু লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তারা জানতো না যে রুমের ভিতর ক্যাং আর তার সহযোগী লুকিয়ে আছে। তো হঠাৎ করে জিয়নের কাঁধের উপর ক্যাং এসে একটা কোপ বসিয়ে দেয়। শিওক তখন তাকে বাঁচাতে গেলে ক্যাং এর সহযোগীও তাদের উপর হামলা চালায়। বেশ কিছুক্ষণ মারামারি চলার পর ক্যাং সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তার সহযোগী শিওকের হাতে আটকা পড়ে। সিন শিফট হয়ে চলে যায় হাসপাতালে। ক্যাপ্টেন জিয়ন গুরুতর আহত হওয়ায় তাকে হাত পায়ে ব্যান্ডেজ করে দেওয়া হয়। এর মধ্যে মিস্টার পার্ক সেখানে আসে এবং বলে যে ওয়ারেন্ট ছাড়া প্রাইভেট প্রপার্টি সার্চ করার কারণে তাদেরকে ভিয়েতনাম থেকে ডিপোর্ট করা হয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। শিওক তখন মিস্টার পার্কের কাছে অনুরোধ করে যেভাবেই হোক ক্যাং এর সহযোগীকে জিজ্ঞাসাবাদের সুযোগ করে দিতে। মিস্টার পার্ক তখন রুমের বাইরে পাহারারত পুলিশদের ভুল বুঝিয়ে বাইরে পাঠিয়ে দেয়। আর সেই ফাঁকে শিওক চলে যায় ক্যাং এর সহযোগীর বেডে এবং তার কাছে জানতে চায় ক্যাং এখন কোথায় যেতে পারে। সহযোগী প্রথমে কিছু বলতে রাজি না হলে শিওক তাকে এই বলে ভয় দেখায় যে সে কোঅপারেট না করলে লোকাল পুলিশরা তাকে মেরে ফেলবে, কিন্তু সে যদি কোঅপারেট করে তাহলে শিওক তাকে কোরিয়ায় ফিরে যেতে সাহায্য করবে। সহযোগী তখন জানায় যে ক্যাং মূলত দক্ষিণ কোরিয়ার দিকেই যাচ্ছে। যাই হোক, এটা জানার পর শিওক আর ক্যাপ্টেন জিয়ন আবারও কোরিয়ার রাজধানী সিওলে ফিরে আসে। এয়ারপোর্টে ইন্সপেক্টর ডং তাদের রিসিভ করতে আসে। গাড়িতে উঠেই শিওক সরাসরি চলে যায় জাং ইস্যু নামক একজন আদম ব্যাপারীর কাছে, যে একসময় বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত ছিল, তবে এখন সে পুলিশের ইনফর্মার হিসেবে কাজ করে। জাং ইস্যু খোঁজ নিয়ে জানায় গংপিং বন্দরে একটা স্মাগলিং বোট আসতে যাচ্ছে, যেটার মালিকের আসল নাম কেউ জানে না, তবে তাকে সবাই ক্যাপ্টেন I বলে জানে। ইন্সপেক্টর ডং তখন তৎক্ষণাৎ ফোন করে ইন্সপেক্টর হংকে বলে গংপিং বন্দরের সিসিটিভি ফুটেজ চেক করতে। সিসিটিভি ফুটেজ জোগাড় করে শিওক আর তার পুরো টিম ফুটেজ চেক করতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই তারা দেখতে পায় ক্যাং অলরেডি কোরিয়ায় চলে এসেছে। অন্যদিকে দেখা যায় সিওলের জাহাজ ঘাটে চোইয়ের বাবা মিস্টার বেক গাড়িতে বসে আছে। তার বডিগার্ড গাড়িতে ঢুকে তাকে জানায় ক্যাং অলরেডি কোরিয়ায় পৌঁছেছে। মিস্টার বেক তখন তার বডিগার্ডকে বলে বাইরে থেকে বেশ কিছু গুন্ডা ভাড়া করতে, কারণ যে কোনো মূল্যে তার ক্যাংকে চাই। এদিকে আবার আমরা দুজন নতুন মুখ দেখতে পাই যারা মাত্রই ফিলিপাইন থেকে কোরিয়ায় এসে নেমেছে। তবে এই দুজন আসলে কারা সে ব্যাপারে আমরা সামনে জানতে পারবো।
যাই হোক, পরবর্তী দৃশ্যে আমরা দেখি শিওক তার টিম নিয়ে চলে আসে চৈর বাসায়, যেখানে চৈর মৃত্যুতে এক ভোজ সভার আয়োজন করা হয়েছে। সেখানে চৈর মা কিমকেও দেখা যায়। সে শিওককে বলে তারা যেন খাওয়া দাওয়া করে তারপর যায়। তো খাওয়া দাওয়া শেষ করে শিওক খবর পায় ইন্সপেক্টর ডং ক্যাং এর গাড়ির সন্ধান পেয়েছে। সে তাই তার টিমকে চইয়ের এখানে নজর রাখতে বলে নিজে সেদিকে রওনা দেয়। তবে সেখানে পৌঁছে সে দেখে গাড়ি পাওয়া গেলেও তার আশেপাশে সিসি ক্যামেরা না থাকায় ক্যাং সেখান থেকে কোথায় গিয়েছে সেটা বোঝা যায় না। এদিকে মিস্টার বেক আর তার বডিগার্ড হাঁটতে হাঁটতে লিফটের দিকে যাচ্ছে নিচে নামার জন্য। বডিগার্ড তখন জানায় তাদের ভাড়া করা গুন্ডারা চলে এসেছে এবং তারা নিচে অপেক্ষা করছে। কিন্তু এখানে তারা কেউ বুঝতে পারে না যে ক্যাংও তাদের পিছন পিছন লিফটে উঠছে। তো ক্যাং লিফটে উঠে মিস্টার বেকের কাছে নিজের পরিচয় দেয়। তখন মিস্টার বেকের বডিগার্ড তাকে মারতে উদ্যত হলে উল্টো ক্যাং তাকে মেরে ফেলে। অন্যদিকে নিচে পার্কিং এরিয়াতে সেই দুজন ফিলিপিনি যুবককে দেখা যায়, যারা একটি মিনিভ্যান নিয়ে সেখানে এসে দাঁড়িয়ে আছে। আর এরা মূলত হলো ক্যাং এর ভাড়া করা গুন্ডা। তো তারা সেখানে মিস্টার বেকের ভাড়া করা গুন্ডাদেরকে দেখলে প্রথমেই তাদেরকে মেরে ফেলে। এরপর ক্যাং মিস্টার বেককে নিয়ে বাইরে আসলে তারা ক্যাং এর সাথে মিলে মিস্টার বেককে নিয়ে পালাতে থাকে। কিন্তু উপরে যখন সিসিটিভিতে একজন অফিসার দেখে যে মিস্টার বেককে জিম্মি করে ক্যাং ও তার সহযোগীরা চলে যাচ্ছে, তখন সেই অফিসার আরেকজন অফিসারকে খবর দিলে তারা দুইজনই তাদেরকে ধরার চেষ্টা করে, কিন্তু ফাইনালি গাড়িটিকে ধরতে তারা ব্যর্থ হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি বেকের স্ত্রী কিমের কাছে একটা র্যান্ডম ভিডিও আসলে সেটা নিয়ে সে পুলিশ স্টেশনে আসে, যেখানে দেখা যায় ক্যাং মিস্টার বেকের আঙ্গুল কেটে ফেলেছে। ক্যাং এখানে এও জানায় যে কালকের মধ্যে দুই মিলিয়ন ডলার রেডি করতে আর কিমের ফোন অন রাখতে। কিছুক্ষণ পর ক্যাং কিমকে ফোন করলে শিওক ও অন্যান্যরা ফোন ট্যাপ করে তাদের সমস্ত কথা শুনতে থাকে। কিম বলে সে দুই মিলিয়ন দিতে রাজি, কিন্তু সে তার স্বামীকে জীবন্ত দেখার পরেই টাকা হ্যান্ড ওভার করবে। শিওক তখন প্যাডে লিখে কিমকে বলতে বলে যে তার সাথে একজন ড্রাইভার থাকবে। ড্রাইভারের কথা শুনে ক্যাং প্রথমে দ্বিধা করলেও পরে রাজি হয়। তো প্ল্যান সাজাতে শিওক এবার জাং ইস্যুর অফিসে আসে এবং বলে যে একটা অপারেশন আছে, তাকে সেখানে ড্রাইভার সেজে যেতে হবে। জাং ইস্যু যেতে না চাইলে শিওক তাকে জোর করে নিয়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি জাং ইস্যু আর কিম টাকা ভর্তি সুটকেস নিয়ে গাড়িতে ওঠে। পিছনে ফিলিপিনের সেই দুজন গুন্ডা তাদের উপর নজর রাখে। কিম আর জাং ইস্যু গাড়িতে উঠতেই তারা ফোনে ক্যাংকে জানিয়ে দেয় যে কিম রওনা দিয়েছে। ওদিকে শিওক আর অন্যান্যরা নানা রকম প্রাইভেট কার মিনিভ্যানে করে কিমের গাড়িকে ফলো করতে থাকে। শিওক নির্দেশ দেয় পুলিশ ছাড়া অন্য কেউ কিমের গাড়িকে ফলো করছে কিনা সেটা দেখতে। অন্যদিকে ক্যাং যেখানে কিমকে আসতে বলেছিল সেই জায়গায় ইন্সপেক্টর ডং পৌঁছে যায়। তখন শিওক তাকে বলে যত দ্রুত সম্ভব মিস্টার বেককে খুঁজে বের করতে। অন্যদিকে আরেকজন অফিসার কিমকে ফলো করা সেই দুজন গুন্ডাকে খুঁজে পেলে সে সাথে সাথে গাড়ির নাম্বার শিওককে জানিয়ে দেয়। তবে সেই গুন্ডা দুজনও বুঝতে পারে যে একটা মেল ট্রাক তাদেরকে ফলো করছে, তাই সেটা তারা ক্যাংকে জানালে ক্যাং সাথে সাথে কিমকে ফোন করে ইউটার্ন নিতে বলে। কিম তার কথা মতো ইউটার্ন নিলে সমস্ত পুলিশ ফোর্স চমকে ওঠে, কারণ তারা বুঝতে পারে যে নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে। তাই ক্যাপ্টেন জিওক আর শিওন তখন রওনা দেয় সেই দুজন গুন্ডাদের পিছনে।
এদিকে ক্যাং কিমের গাড়িকে বেশ কয়েকবার ইউটার্ন নিতে বললে কিম আর জাংইসু বিরক্ত হয়ে যায়, কিন্তু এরপরও তারা ক্যাং এর কথা মতো গাড়ি ইউটার্ন নিয়ে যেতে থাকে। অন্যদিকে ইন্সপেক্টর ডং ক্যাং এর আস্তানায় পৌঁছে যায়। দূর থেকে ক্যাং তাকে দেখে ফেললে সে সাথে সাথে সেখান থেকে সরে পড়ে। খুঁজতে খুঁজতে ডং মিস্টার বেগকে যে গাড়িতে কিডন্যাপ করা হয়েছিল সেটা খুঁজে পায়। সেখান থেকে সূত্র ধরে খুঁজতে খুঁজতে সে মিস্টার বেগকেও পেয়ে যায়। বেগকে নিয়ে ডং বাইরে আসতে ধরলে ক্যাং ডং এর উপর আক্রমণ করে। ক্যাং এখানে ডংকে প্রায় মেরেই ফেলেছিল, কিন্তু এরই মধ্যে পুলিশ চলে আসলে ক্যাং সেখান থেকে পালাতে বাধ্য হয়। ওদিকে ক্যাং গাড়িতে বসে সেই দুজন গুন্ডাকে ফোন দিয়ে বলে, মিস্টার বেগকে যেহেতু পুলিশ পেয়ে গিয়েছে তাই টাকা পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। কিন্তু তারা ক্যাং এর কথা বিশ্বাস করে না। তারা কিম আর জাংইসুকে ফলো করতেই থাকে। জাংইসু তাদের থেকে পালাতে পালাতে একটা পার্কিং লটে এসে পৌঁছায়। সেখানে কিম গাড়ি থেকে নেমে পালিয়ে যায় আর জাংইসু হঠাৎ করে কিছু একটা মনে করে টাকার ব্যাগ সহ গাড়ি নিয়ে একা বের হতে যায়। তখন সেই দুজন গুন্ডা তাকে থামানোর চেষ্টা করলেও তারা তাকে আটকাতে পারে না। এমনকি তার গাড়ির পেছনে তাদের মধ্যে একজন গুন্ডা যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাকে ধরে ফেলে এবং অ্যারেস্ট করতে সক্ষম হয়। আর অন্যদিকে আরেকজন গুন্ডা কিমের পিছু নিতে নিতে একটা শপিং মলে চলে আসে, কিন্তু পিছু নিয়ে তারও কোনো লাভ হয় না, কারণ শিওক তখনই এসে পৌঁছায় এবং তাকে মেরে প্রায় আধমরা করে ফেলে। এদিকে এত সব ঘটনা ঘটার পাশাপাশি যদি আপনার মনে হয় কাহিনী এখানে শেষ হয়ে গিয়েছে, তাহলে আপনি ভুল ভাবছেন। আসলে জাংইসু মূলত সেই টাকা নিয়ে সিউল ছেড়ে পালিয়ে যাওয়ার প্ল্যান করছে, কিন্তু তার প্ল্যানে বাধা হয়ে দাঁড়ায় ক্যাং। সে এবার জাংইসুর পিছু নিতে থাকে। এক পর্যায়ে ক্যাং তাকে প্রায় ধরেই ফেলে, কিন্তু এরপরও জাংইসু সেখান থেকে পালিয়ে যায়। এরপর ক্যাং তার হোটেলে ফিরে খবরের মাধ্যমে জানতে পারে জাংইসুর জন্য পুলিশ ওয়ারেন্ট ইস্যু করেছে। ধারণা করা হচ্ছে সে আজ রাতের মধ্যেই জাহাজে করে চীনে চলে যাবে। ক্যাং তখন বুঝতে পারে জাংইসুকে আসলে কোথায় পাওয়া যাবে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি জাংইসু তার ব্যাগ নিয়ে জাহাজ ঘাটে চলে এসেছে নিজের শিপে ওঠার জন্য, কিন্তু তখনই সেখানে ক্যাং চলে আসে এবং ভীতু জাংইসুর কাছ থেকে টাকার ব্যাগ নিয়ে নেয়। তো টাকা নিয়ে ক্যাং সেখান থেকে বেরিয়ে একটা বাসে উঠলে জাংইসু তাকে ফলো করে। ক্যাংকে বাসে উঠতে দেখেই সে শিয়ককে ফোন করে ক্যাং কোন বাসে উঠেছে সেটা বলে দেয়। আর ঠিক তখনই দেখা যায় বাসটি কিছু দূর যেতেই এক জায়গায় থেমে যায়। মূলত শিয়কই বাসটি থামিয়েছে। তো শিয়ক বাসে উঠে বাকিদেরকে নামতে বলে বাসের দরজা বন্ধ করে দেয়। এরপর শিয়ক আর ক্যাং এর মধ্যে একটা দারুণ ফাইট হয়, যেখানে শিয়ক শেষ পর্যন্ত ভয়ঙ্কর কিডন্যাপার এবং খুনি ক্যাংকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। সেই সাথে মিস্টার বেগকেও পুলিশ জীবিত উদ্ধার করে। অন্যদিকে সন্ত্রাস দমনে ভূমিকা রাখায় ভিয়েতনামের পক্ষ থেকে কোরিয়ান সেই রাষ্ট্রদূতকেও সম্মাননা দেওয়া হয় এবং এই উপলক্ষে ক্যাপ্টেন জিওন, ডিটেকটিভ শিয়ক ও তাদের পুরো টিমকে একসাথে ড্রিঙ্ক করতে দেখা যায়। আর এই দৃশ্যের মধ্য দিয়েই দুর্দান্ত অ্যাকশন আর সাসপেন্সে ভরপুর মুভিটি এখানেই শেষ হয়। মুভিটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। আর সেই সাথে আজকে যারা আমাদের চ্যানেলের প্রথম কোনো ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখুন।